গুড মর্নিং স্টুডেন্ট, আজকে আমরা করব ক্লাস নাইনের কোষে দেখি টেন পয়েন্ট ওয়ানের লাভ ক্ষতির অঙ্ক। লাভ ক্ষতির অঙ্ক করার আগে একটু জেনে নিই লাভ ক্ষতি জিনিসটা কি। লাভ ক্ষতি, লাভ ও ক্ষতি। ধরো বা ধরি ধরি একশো টাকা দিয়ে একটা জিনিস কিনলাম, সেই জিনিসটা যদি আমি আশি টাকায় বিক্রি করি তাহলে আমার কি হলো? ক্ষতি হলো, তাই না? কত টাকা ক্ষতি হলো? কুড়ি টাকা। আবার যদি আমি একটা জিনিস একশো টাকা দিয়ে কিনি আর একশো কুড়ি টাকায় বিক্রি করি তাহলে আমার কি হবে? লাভ হবে। কত লাভ হলো? কুড়ি টাকা, তাই না? তাহলে কি বুঝতে পারলাম? ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বিয়োগ করলে কি পাই? কি হয়? ক্ষতি, তাই না? আর বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করলে কি হয়? লাভ। ঠিক। এবার যদি বলি একটা জিনিস বিক্রি করে আমার কুড়ি শতাংশ লাভ হলো, তার মানে কি একশো টাকায় কুড়ি টাকা লাভ হলো। ঠিক। চলো এবারে অঙ্ক করা যাক। তিন দাগের অঙ্ক কি বলল? সুবীর কাকা একশো ছিয়াত্তর টাকা মূল্যের একটি ঘড়ি বিক্রি করেছেন। যদি ঘড়ি বিক্রি করে সুবীর কাকার বারো শতাংশ ক্ষতি হয় তাহলে কোন তিনি কত টাকায় ঘড়িটি কিনেছিলেন? একশো ছিয়াত্তর টাকায় একটি ঘড়ি বিক্রি করলেন। ওই ঘড়িটি বিক্রি করে সুবীর কাকার কি হলো? ক্ষতি হলো। কত? বারো শতাংশ ক্ষতি হলো। মানে একশো টাকায় কিনলে কত টাকায় বিক্রি করলেন? অষ্টআশি টাকায় বিক্রি করলেন। আর অষ্টআশি টাকায় বিক্রি করায় তার কি হলো? ক্ষতি হলো, তাই না? তাহলে কি বের করতে বললো? বের করতে বললো ঘড়িটি কত টাকায় কিনেছিলেন। তাহলে দেখো তিন নম্বর অঙ্ক এইভাবে লিখতে পারি, ঘড়িটি বিক্রি করে কি হয়? ঘড়িটি ঘড়িটি বিক্রি করে বিক্রি করে বারো শতাংশ ক্ষতি হয়, তাই না? তাহলে যদি বারো শতাংশ ক্ষতি হয় তাহলে কি কত টাকা দিয়ে কিনেছিলেন? তাহলে এইভাবে লিখতে পারি, অষ্টআশি টাকায় বিক্রি করলে বিক্রি করলে ক্রয় মূল্য কত ছিল? ক্রয় মূল্য সমান সমান কত? একশো টাকা। এক টাকায় বিক্রি করলে ক্রয় মূল্য কত ছিল? একশো বাই অষ্টআশি টাকা। আর কত? একশো ছিয়াত্তর টাকা বিক্রয় করলে ক্রয় মূল্য কত ছিল? একশো গুণিত একশো ছিয়াত্তর বাই অষ্টআশি টাকা। অষ্টআশি দিয়ে ভাগ করলে একশো ছিয়াত্তরকে ভাগ করলে একশো দুই কত হয়? দুই হয়। তাহলে একশোকে দুই দিয়ে গুণ করলে দুশো টাকা। তাহলে কত টাকা দিয়ে ঘড়িটি কিনেছিলেন বা ঘড়িটির ক্রয় মূল্য কত ছিল? অতএব ঘড়িটি দুশো টাকা দিয়ে কিনেছিলেন। ঠিক। চারের অঙ্ক দেখি। চার দাগের অঙ্ক কি বললো? আনোয়ার বিবি দশটি লেবু তিরিশ টাকায় কিনে প্রতি ডজন বিয়াল্লিশ টাকায় বিক্রি করে। হিসাব করে দেখি আনোয়ারা বিবি শতকরা কত লাভ বা ক্ষতি করলো। তাহলে তিরিশ টাকায় কটি লেবু কিনে? দশটি লেবু। তাহলে দশটি লেবু দশটি লেবুর ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য সমান সমান তিরিশ টাকা, তাই না? তাহলে একটি লেবুর ক্রয় মূল্য কত? তিরিশকে দশ দিয়ে ভাগ করি কত? তিন টাকা। তিন দশে তিরিশ, তিন টাকা। প্রতি ডজন, এক ডজন মানে বারোটি। তাহলে কি লিখতে পারি? বারোটি লেবুর বিক্রয় মূল্য সমান সমান বিয়াল্লিশ টাকা। একটি লেবুর বিক্রয় মূল্য তাহলে কত? বিয়াল্লিশকে বারো দিয়ে ভাগ করি, ভাগ করলে কত পাবো? বিয়াল্লিশকে ভাগ করলে তিন বারো ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, ছয় হয়, দশমিকের জন্য শূন্য, পাঁচ বারো ষাট, মানে সাড়ে তিন টাকা। তাহলে কিনেছিল কত টাকা দিয়ে? তিন টাকা দিয়ে। বিক্রি করলেন কত টাকা? সাড়ে তিন টাকা। তাহলে কি হলো? লাভ হলো। তাহলে লাভ কত? লাভ সমান সমান সাড়ে তিন টাকা থেকে কত? তিন টাকা বিয়োগ সমান সমান কত? দশমিক পাঁচ শূন্য মানে পঞ্চাশ পয়সা, দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে কি বের করতে বললো? শতকরা লাভ বা ক্ষতি কত? কি হয়েছে? লাভ হয়েছে, তাই না? কি লাভ বের করতে বললো? শতকরা লাভ। তাহলে শতকরা শতকরা লাভ সমান সমান, দেখো শতকরা লাভ কি করে বের করি? পঞ্চাশ পয়সা লাভ হয়েছে কত টাকায়? তিন টাকায়, তাই না? তাহলে তিন টাকায় লাভ হয়েছে কত? পঞ্চাশ পয়সা। শতকরা কত? মানে একশো দিয়ে গুণ। তাহলে দশমিকের জন্য এক পাবো, দুটো শূন্য, দু ঘরের জন্য একশো, একশো একশো কাটলো, তিন ছয় কত? আঠেরো, থাকে কত? দুই, উপরে দুই নিচে তিন, তাহলে ষোলো পূর্ণ দুই বাই তিন টাকা। তাহলে শতকরা লাভ কত? ষোলো পূর্ণ দুই বাই তিন টাকা। আচ্ছা, পাঁচ নম্বর অঙ্ক কি বললো? অমলবাবু একটি ছবি কুড়ি শতাংশ ক্ষতিতে বিক্রি করলেন, কিন্তু আরও দুশো টাকা বেশি মূল্যে বিক্রি করলে তিনি পাঁচ শতাংশ লাভ করতেন। তিনি ছবিটি কত মূল্যে কিনেছিলেন? কি বলল? অমলবাবু একটি ছবি কুড়ি শতাংশ ক্ষতিতে বিক্রি করলেন, তাই না? তাহলে ধরি ধরি ছবিটির ক্রয় মূল্য ক্রয় মূল্য সমান সমান এক্স টাকা, ঠিক? তাহলে কুড়ি শতাংশ ক্ষতিতে কুড়ি শতাংশ ক্ষতিতে বিক্রয় মূল্য মূল্য বিক্রয় মূল্য সমান সমান, আচ্ছা কুড়ি শতাংশ ক্ষতি হয় মানে একশো টাকায় কিনে থাকলে বিক্রি করেন কত টাকা? আশি টাকা। ভালো করে শুনবে, একশো টাকা যদি কিনে থাকে কুড়ি টাকা ক্ষতিতে বিক্রি করেন মানে একশো থেকে কুড়ি বাদ দিলে কত হয়? আশি টাকা। আর এক্স টাকায় যদি কিনে থাকেন বিক্রয় মূল্য কত? গুণিত এক্স। তাহলে শূন্য শূন্য কাটলো, দুই দিয়ে ভাগ করলে চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ফোর এক্স বাই ফাইভ টাকা।
তাহলে কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত? ফোর এক্স বাই ফাইভ টাকা। এবার বলল কি, যদি আরও দুশো টাকা বেশি মূল্যে বিক্রি করেন তাহলে পাঁচ শতাংশ লাভ হয়। তাহলে কি লিখব? দুশো টাকা বেশি বেশি মূল্যে বিক্রি করলে বা বিক্রয় করলে বিক্রয় করলে পাঁচ শতাংশ লাভে লাভ হয়, তাই না? তাহলে পাঁচ শতাংশ লাভে বিক্রয় মূল্য হবে কত? পাঁচ শতাংশ লাভে বিক্রয় মূল্য হবে সমান সমান একশো টাকায় কিনেছিল, বিক্রি করলো কত? পাঁচ শতাংশ লাভে, মানে একশো পাঁচ টাকা। আর এক্স টাকায় কিনলে কত? গুণিত এক্স এত টাকা। তাহলে পাঁচ দিয়ে কাটলে পাঁচ কুড়ি শ, পাঁচ দিয়ে কাটলে পাঁচ একুশে একশো পাঁচ, তাহলে একুশ এক্স বাই কুড়ি টাকা। তাহলে কুড়ি শতাংশ ক্ষতিতে বিক্রয় মূল্য কত? ফোর এক্স বাই ফাইভ। আর পাঁচ শতাংশ লাভে বিক্রয় মূল্য কত? একুশ এক্স বাই কুড়ি। অতএব বা শর্তানুসারে কি লিখতে পারি? শর্তানুসারে একুশ এক্স বাই কুড়ি বিয়োগ ফোর এক্স বাই ফাইভ সমান সমান কত? দুশো। কেন? এটা থেকে এটা কত কম? দুশো কম, তাই না? কারণ এই দামে যখন বিক্রি করেছিল, এর থেকে যদি আর দুশো টাকা বেশি বিক্রি করতো তাহলে কত হতো? এটা হতো। বা লসেও করলে কত হয়? কুড়ি, একুশ এক্স, কুড়ি কুড়ি মিলিয়ে গেল, উপরে যে থাকলো সে বসলো। কুড়িকে পাঁচ দিয়ে ভাগ করলে চার পাচ্ছে কুড়ি, চার পাই সেই চার উপরে ফোর এক্সের সঙ্গে গুণ হয়ে চার চারে ষোলো এক্স সমান সমান কত? দুশো। বা একুশ এক্স থেকে ষোলো এক্স বাদ দিলে ফাইভ এক্স সমান সমান, এর সঙ্গে এটা একেবারে গুণ করে দিই, কুড়ি গুণিত দুশো বা এক্স সমান সমান কুড়ি গুণিত দুশো বাই ফাইভ, চার পাচ্ছে কুড়ি, এক্স সমান সমান চার দুগুণে আটশো টাকা।
তাহলে কি লিখতে পারি? ছবিটি কত মূল্যে কিনেছিলেন? অতএব ছবিটির ক্রয় মূল্য আটশো টাকা। ছবিটির ক্রয় মূল্য আটশো টাকা, এটাই উত্তর। ছ নম্বর অঙ্ক কি বলল? সুপ্রিয়া একটি ঘড়ি কিনেছেন। যদি সে ঘড়িটি তিনশো সত্তর টাকায় বিক্রি করে তখন তার যত টাকা লাভ হবে, দুশো দশ টাকায় বিক্রি করলে তত টাকা ক্ষতি হবে। হিসাব করে দেখি ঘড়িটির ক্রয় মূল্য কত। কি বলল? দুশো সত্তর টাকা বিক্রি করলে যত টাকা লাভ হয়, দুশো দশ টাকা বিক্রি করলে তত টাকা ক্ষতি হয়। তাহলে ধরি ধরি তিনশো ধরি ঘড়িটি ঘড়িটি তিনশো সত্তর টাকায় বিক্রি করে লাভ হয়, তিনশো সত্তর টাকা বিক্রি করে লাভ হয়, বিক্রি করে লাভ হয় এক্স টাকা। আবার ঘড়িটি দুশো দশ টাকা বিক্রি করে ক্ষতি হয় এক্স টাকা। ঠিক কি লিখলাম? ঘড়িটি তিনশো সত্তর টাকায় বিক্রি করে লাভ হয় কত? এক্স টাকা। আবার ওই ঘড়িটি যদি দুশো দশ টাকায় বিক্রি করে তাহলে ক্ষতি হয় কত? এক্স টাকা। ঠিক শর্তানুসারে কি লিখতে পারি? দেখো, ঘড়িটি কত বিক্রি করে? তিনশো সত্তর টাকা। তিনশো সত্তর টাকা থেকে লাভটা বাদ দিলে যেটা হয় সেটা সমান সমান কার সমান হতে পারে? দুশো দশ টাকায় বিক্রি করে যা ক্ষতি হয় সেই ক্ষতি যদি এর সঙ্গে যোগ করি তাহলে দুজন সমান হয় না? ব্যাপারটা ভালো করে শুনবে। তিনশো সত্তর টাকা থেকে লাভের অঙ্ক বাদ দিলে যা হয়, দুশো দশ টাকার সঙ্গে দুশো দশ টাকার সঙ্গে ক্ষতির অঙ্ক যোগ করলে সেটাই হয়। সেই সেই জন্য লিখলাম শর্তানুসারে তিনশো সত্তর মাইনাস এক্স সমান সমান দুশো দশ প্লাস এক্স। ঠিক আছে, এইবার লিখি, কি লিখি, বা এই এক্সটাকে ওই পাশে নিয়ে যাই, তাহলে তিনশো সত্তর এটা এই পাশে আসলে বিয়োগ হবে দুশো দশ সমান সমান এক্স, আর এই এক্স ওই পাশে গেলে প্লাস এক্স, বা এটাকে ঘুরিয়ে লিখতে পারি টু এক্স সমান সমান দুশো সত্তর থেকে তিনশো সত্তর থেকে দুশো দশ বাদ দিই একশো ষাট হয়, বা এক্স এক্স সমান সমান একশো ষাট বাই টু, বা এক্স সমান সমান আশি টাকা। তাহলে ঘড়িটির কি বের করব? ঘড়িটির ক্রয় মূল্য, ঘড়িটির ক্রয় মূল্য, অতএব ঘড়িটির ক্রয় মূল্য সমান সমান তিনশো সত্তর টাকা থেকে আশি টাকা বিয়োগ, তাই না? বিক্রয় মূল্য থেকে লাভটা বাদ দিয়ে দিলেই তো ক্রয় মূল্য পেয়ে যাব। তাহলে হলো দুশো নব্বই টাকা। এটাই উত্তর।